রোনাল্ডোর দেশ পর্তুগালে চোখ ধাঁধানো সব সুন্দরীদের বসবাস, কিন্তু পুরুষের অভাবে বিয়ে হচ্ছে না সুন্দরী এই নারীদের। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিতে বাধ্য হচ্ছেন। সম্প্রতি প্রকাশ্যে আসা এই খবরে এখন তোলপাড় পুরো নেট দুনিয়া। চমকের এখানেই শেষ নয়, পর্তুগাল কন্যারা বাঙালি পুরুষদের বিয়ে করতে বিশেষ আগ্রহ প্রকাশ করেছেন। কেননা পাত্রের অভাবে ভুগতে থাকা নারীদের মন জয় করে নিচ্ছেন বাংলাদেশের পুরুষরা। হঠাৎ করে কি এমন হলো ইউরোপের এই দেশটির, যা দেখে অবাক হচ্ছে গোটা বিশ্ব? পর্তুগালের সুন্দরী পাত্রীদের আরও অবাক করা সব তথ্যই জানাবো আমাদের আজকের এই ব্যতিক্রমী আয়োজনে। স্বর্গরাজ্য খ্যাত আটলান্টিক পাড়ের দেশ পর্তুগাল। এই দেশে সহজেই রেসিডেন্ট কার্ড মেলার পাশাপাশি সুযোগ হয় ইউরোপে বসবাস করার। প্রাকৃতিক বৈচিত্র্য করা দেশটিতে ভ্রমণ করলেও পাওয়া যায় এক সংমিশ্রিত অনুভূতি। এখানে আছে পাহাড়, নদী, সাগর, দ্বীপ ও গুহা, আছে বরফের শহর চেরাদা এস্ত্রেলা। এত কিছুর পাশাপাশি অনিন্দ্য, আকর্ষণীয় ও সুন্দরীদের বসবাস এখানেই। কিন্তু সব কিছু থাকলেও কি হবে, নিজের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে ব্যর্থ হচ্ছে তারা। ফলে পাত্রের অভাবেই দিন কাটাচ্ছে লাস্যময়ী এই তরুণীরা। তাই আগে থেকে নিঃসঙ্গ এক জীবনের প্রস্তুতি নিতে হচ্ছে হাজারো পর্তুগিজ নারীদের। আর এমনটা হওয়ার কারণ ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, যে কারণে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না তাদের। অন্যদিকে দেশটিতে রয়েছে আরও এক রীতি, একজন পুরুষ কেবল একজন নারীকেই বিয়ে করতে পারবেন। সেখানে একাধিক বিয়ে করা রীতিমতো সামাজিক এক অপরাধ। ফলে অবিবাহিত থেকেই দিন কাটাচ্ছে বিবাহযোগ্য এই নারীরা। আরও একটি অবাক করা তথ্য হচ্ছে, বিবাহ বন্ধন ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে রয়েছে দেশটি। একদিকে বিয়ের জন্য পাত্রের অভাব, তাই বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিচ্ছেন। পর্তুগালের স্থায়ী এই সংকট নিরসনে অন্য একটি পথও বেছে নিয়েছে সুন্দরী ওই নারীরা। বাধ্য হয়েই তারা অন্য দেশের পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছে। দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর বাঁধছে হাজারো তরুণী। এদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে বাংলাদেশের পুরুষেরা। কেননা পরিসংখ্যান বলছে পর্তুগালে রয়েছে বাংলাদেশিদের ব্যাপক চাহিদা। সেখানে বাংলাদেশি শ্রমিকদের জন্য রয়েছে প্রচুর কর্মসংস্থানের সুযোগ। বাংলাদেশ থেকেও প্রতি বছর হাজার হাজার লোক পর্তুগালে পাড়ি জমাচ্ছে, যার মূল কারণ পর্তুগালে জীবনযাত্রার মান বাংলাদেশ থেকে অনেক গুণ উন্নত এবং সেখানকার মোটা অঙ্কের বেতন। চোখ ধাঁধানো সুন্দরীদের এই দেশটিতে সৌন্দর্যে ভরপুর দ্বীপগুলো দেখতেও বেশ দুর্দান্ত। পর্তুগালের সবচেয়ে বড় দ্বীপের নাম টি অ্যাজর্স। বেশ কয়েকটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত হয়েছে দ্বীপটি। পর্তুগালে একমাত্র শহর চেরাদা এস্ট্রেলাই ঠান্ডার মৌসুমে বরফের চাদরে ঢাকা থাকে। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,৫৩৯ ফুট উঁচু হওয়ায় এটিই একমাত্র শহর যেখানে পর্তুগিজ ও পর্যটকেরা বরফের স্বাদ গ্রহণ করে। আরও আছে পর্তুগালের সবচেয়ে বড় দ্বীপ পিকো, যার চূড়ায় উঠতে 2 ঘন্টা সময় লাগে। বৈচিত্র্যে গড়া সামুদ্রিক প্রাণীদের জীবন উপভোগ করার জন্য রয়েছে আলাদা দ্বীপ। এত কিছু থাকার পরেও এখানকার নারীরা কিন্তু একাই। মনের মতো জীবনসঙ্গী খুঁজতে তাদের ভরসা করতে হচ্ছে বিদেশি দেশগুলোর উপরেই। আর পর্তুগালে পাত্রের অভাব থাকায় সেখানে সবচেয়ে এগিয়ে আছে বাংলাদেশের পুরুষেরা।